Welcome দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত বিল্ডিং নির্মাণ ভিডিও দেখে থাকেন তাদেরকে রিকমেন্ড করে বলবো, অবশ্যই আজ এই ভিডিওটি সুন্দরভাবে খেয়াল করে দেখবেন কিভাবে অল্প বাজেটের মধ্যে একতলা বাড়ির ফাউন্ডেশন কাজ কমপ্লিট করা হয়েছে। দর্শক, আপনি যদি একতলা ভবন নির্মাণ করবেন খুবই অল্প বাজেটের মধ্যে, সেই ক্ষেত্রে বাড়ির ফাউন্ডেশনটি কিভাবে নেবেন অল্প টাকার মধ্যে, এই টিপসটা অবলম্বন করে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে আপনি সুন্দর মানের একতলা আপডেট বাড়ি নির্মাণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের খরচ কম হবে, টোটাল বিল্ডিংয়ের কাজটাও মজবুত হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো কিভাবে আপনি এই ফাউন্ডেশনটি নেবেন, কত মিলি রডের উপর ফাউন্ডেশন নেবেন, ব্যাসের সাইজ কত দিবেন, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে সঠিকভাবে পুরো বিষয়টি বুঝে নিতে পারবেন। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 1050 স্কোয়ার ফিটের মধ্যে। বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। দর্শক, বাড়িটা নির্মাণের জন্য মিনি পিলারের প্রয়োজন পড়েছে 12টি। মিনি পিলার মতলব শর্ট কলমের প্রয়োজন পড়েছে 12টি। দর্শক, গ্রামের ভিতর এই ধরনের ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করলে বিল্ডিং থাকবে ঝুঁকিমুক্ত। এই ফাউন্ডেশনটি ব্রিক্স ফাউন্ডেশন ছাড়া অতি উত্তম ফাউন্ডেশন। সেম দুইতলা ফাউন্ডেশন করে যেভাবে আরসিসি পিলার দিয়ে একতলা বাড়ির ভবন নির্মাণ করা হয়, সেম ফাউন্ডেশনটি আপনি দেখতে পাবেন অমনই। শুধু এখানে ভীমের উপর থেকে যে পিলারটি দেওয়া হয় সেই পিলারটি ইউজ করা হয় নাই। যেহেতু অল্প বাজেটে বাড়ি নির্মাণ করা হবে, সেই ক্ষেত্রেই এই নিয়মে ফাউন্ডেশন কাজ কমপ্লিট করা হয়েছে। এখন আপনার যদি টাকা থাকে সেই ক্ষেত্রে আপনি এই ফাউন্ডেশনটি আরসিসি কলমের উপরে বিল্ডিং নির্মাণ করবেন, বিল্ডিং থাকবে ঝুঁকিমুক্ত। আর বাজেট কম থাকলে এই টিপসটি অবলম্বন করে বিল্ডিংয়ের ফাউন্ডেশন কাজ করে একতলা ভবন নির্মাণ করতে পারবেন, তাতে কোনো বিল্ডিংয়ের সমস্যা হবে না। দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রিক্সের বাড়ি যখনই নির্মাণ করা হয় সেই ক্ষেত্রে বিল্ডিংয়ের ওয়ালগুলো ক্র্যাক আসে বা ফাটল আসে। সেই সমস্ত ভাইদের রিকমেন্ড করে বলবো, আপনি যদি অল্প বাজেটে বিল্ডিংয়ের ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করতে চান, সেই ক্ষেত্রে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন। বিল্ডিংয়ের লোড বহনের জন্য খুবই উপযোগী এই ফাউন্ডেশনটি। দর্শক, খেয়াল করে দেখবেন, পিছন সাইডে পাবেন দুইটা মাস্টার বেডরুম, সামনের দিকে পাবেন একটি মাস্টার বেডরুম এবং একটি রুম থেকে সিঁড়ি উঠানো হয়েছে এবং মেন গেট করা হয়েছে। এখানে যে গ্যাপটা দেখছেন এটা হলো কিচেন, তার সাইজ 6 ফিট বাই 10 ফিট। পিছনের রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট করে। খেয়াল করে দেখবেন, যেখানে ইটের দেওয়ালটা দেওয়া হবে সেই জায়গাতেই আপনার বিমটা ইউজ করা হয়েছে। দর্শক, সেম যেভাবে 10 ইঞ্চির গাঁথনি করে ইটের একতলা ভবন নির্মাণ করা হয়, সেম সিস্টেমেই এই বাড়িটার ভীমটা দেওয়া হয়েছে। খেয়াল করে দেখবেন, ভীমটা দেওয়া হয়েছে বাড়িটার ফ্লোর লেভেলে। ভীমের সাইজ আছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ভীমের রডটা ইউজ করা হয়েছে 16 মিলি রড 6 পিস করে। নিচের বটম রড 3টা এবং টপ রড 3টা 16 মিলি রড। এবং যে রডের বিমগুলোর যে রিনগুলো ইউজ করা হয়েছে তার জন্য রড ইউজ করা হয়েছে 8 মিলি রড। দর্শক, এখানে যে 12টি পুটিং কলম ব্যবহার করা হয়েছে সেই পুটিং কলমে 6 পিস করে 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। সেই ক্ষেত্রে এই বিল্ডিংটা লোড নেওয়ার জন্য উপযোগী। এখন এই একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব আছে 12 ফিট বা অপর সাইডে আছে 13 ফিট। তো এই বিল্ডিংয়ের যে লোড আসবে বিম, কলাম ও পুটিং কলম, সেটা লোড বহন করতে পারবে। এবং এই বিমের চারি বাউন্ডারি বিমের নিচে গাঁথনি দেওয়া হয়েছে যাতে বিটের ভিতরের মাটিটা বাহিরে না দেয় সেই জন্য। কিন্তু ভিতরের বিমের নিচে কোথাও কোনো গাঁথনি দেওয়া হয়নি। এখানে আপনার মতভেদ আসতে পারে, আসলে বিমের নিচে এই যে গাঁথনি দেওয়া হয়নি, আসলেই বাড়িটা লোড বহন করবে? অবশ্যই করবে, কেননা এখানে 16 মিলি রডের উপর টোটাল বিমের কাজ সম্পূর্ণ করা হয়েছে। সেই ক্ষেত্রে আপনার কোনো মতভেদ না থাকলেও বিল্ডিংয়ের সমস্যা হবে না, কেননা এই বিমের মিডিল পয়েন্ট থেকে 5 ইঞ্চির গাঁথনি করা হবে 7 ফিট পর্যন্ত, তার উপরে লিন্টন দেওয়া হবে, তার উপরে আবারও গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়া হবে। দর্শক, অল্প বাজেটে এই বাড়িটার টোটাল যে ফাউন্ডেশনটি করা হয়েছে সেই টিপসটাই আপনাদেরকে শেয়ার করা হলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিল্ডিং নির্মাণ বিষয় গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়, আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখবেন।